দেখো বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি মুড়ির মোয়া। লক্ষ্মী পুজো উপলক্ষে আমরা বানিয়েছি মুড়ির মোয়া, ঠিক আছে? এটা আমি যতটুকুনি পেরেছি মার থেকে শিখেছি। এটা হলো বেসিক্যালি মুড়ির মধ্যে গরম গরম ইয়ে কী দিতে হবে যেন এটা, গুড় গুড় হ্যাঁ হ্যাঁ গুড়টাকে জাল দিয়ে,
গুড়, গুড়টাকে জাল দিয়ে মুড়ির মধ্যে দিয়ে পাক দিচ্ছি।
হ্যাঁ
পাক দিয়ে এবার মোয়া বেশ টানা টানা হয়েছে, তখন ওই মুড়ির মোয়াটা বানানো হচ্ছে। বানাচ্ছি দেখো কি সুন্দর গোল গোল করে।
এই কড়াই।
তুমি অন্য যে কোনো শেপও দিতে পারো, লম্বাও বানাতে পারো, আমি গোল গোল দিয়েছি।
আচ্ছা, কিন্তু ছোটবেলা থেকে গোল গোলই দেখে আসছি।
দেখো না, লম্বাও হয় গোলও হয়, তুমি যেমন খুশি তোমার বানাতে ইচ্ছে বানাতে পারো।
হ্যাঁ, এখানে করতে গেলে হাতে বিশাল লাগে, যতদূর আমি বুঝলাম খুব লাল লাল হয়ে যায়, বাট খেতে কিন্তু খুব ভালো হয়।
মুড়ির
আজকে গুড়টা অনেকটা ইয়ে হয়ে গেছে, গাঢ় হয়ে গেছিলো বলো অনেকটা, হ্যাঁ কড়া পাকে হয়ে গেছিলো, কিন্তু ওটা বেশি ভালো লাগছিলো, একটু তেতো তেতো কিন্তু আবার মিষ্টি মিষ্টি।
একটু কড়া পাকে রয়েছে। হুম,
এটা তোমাদের কেমন লাগে জানিও। অনেকের ভালো লাগে না, আবার অনেকের ভালো লাগে, যেমন আমার ভালো লাগে, আবার বাড়ির অনেকের ভালো লাগে। তো এভাবেই একটা একটা করে গোল গোল করে এই মুড়ি আর গুড়টাকে একসাথে মিক্স করে গোল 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 করে
মুড়ির মোয়া বানানো হয়ে গেছে।
হ্যাঁ মুড়ির বানা মোয়া বানানো হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইকও করে দিও। এভাবেই আমরা আজকে লক্ষ্মী পুজোর সমস্ত নাড়ু মোয়া বানিয়েছি। তোমরা যদি তিলের নাড়ু, চিড়ের নাড়ু ওগুলো দেখতে চাও, আমাদের অ্যাকাউন্টে, হ্যাঁ আমাদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে।
ভিডিওটা দেখো।
এই যে হয়ে গেছে।